আগামী পনেরোই জুন থেকে চলতি বছরের রবি মরশুমের ধান রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ক্রয় করবে। রাজ্য স্তরে এর আনুষ্ঠানিক সূচনা করা হবে দক্ষিণ Tripura জেলার শান্তিরবাজার মহকুমায়। এই কার্যক্রম একত্রিশে জুলাই পর্যন্ত চলবে। সোমবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে জানান খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, রাজ্যের বিভিন্ন জায়গায় সহায়ক মূল্যে ধান ক্রয় করার জন্য মোট একত্রিশটি অস্থায়ী ধান ক্রয় কেন্দ্র খোলা হবে। এই মরশুমে ষোলো হাজার মেট্রিক টন ধান কেনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এই জন্য সহায়ক মূল্য বাবদ মোট প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয় হবে, যা পরবর্তীতে ভারত সরকার দ্বারা রিইম্বার্সমেন্ট করা হবে বলে জানান তিনি।
আজকের এই সাংবাদিক বৈঠকে যারা উপস্থিত আছেন, আমার বাদিকে আছেন সেক্রেটারি ফুড রেবেল হেমেন্দ্র কুমার, ডান দিকে ডাইরেক্টর ফুড নির্মল অধিকারী এবং এক্সট্রিম ডান দিকে যিনি আছেন অ্যাডিশনাল ডাইরেক্টর অনিমেষ দেববর্মা মহোদয়।
আর এটা দিতেছে এটা হইছে নি অর্ধেক হয়ে গেছে। তাই ভালো করে
সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত আছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার সরকারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে
Akash যাও না মিলাই তো।
আমাদের সরকার গঠিত হওয়ার পর দু হাজার আঠারো সাল থেকে বছরে দুবার রবি এবং খারিফ সিজনে এমএসপিতে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হচ্ছে।
এটা স্ট্যান্ডার্ড।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.